একটা শান্তশিষ্ট মেয়ে যা করল তা দেখে গায়ে কাঁটা দেবে। নিজের লম্বা নখ দিয়ে কপাল থেকে নাকে একদম গভীর একটা দাগ কেটে ফেলল। তারপর ওই কাটা জায়গা থেকে নিজের মুখের চামড়া ধরল আর টান দিয়ে একদম খুলে ফেলল, যেন তার মুখটাই একটা পাতলা ইলাস্টিক মাস্ক। ভাবা যায়, এই মেয়ে আসলে মানুষ না, ওর নাম বিষধরী। সাপের মতো এক ধরনের মিউট্যান্ট সে। মুখের রূপ দেখে অনেকেই প্রেমে পড়ে যাবে, কিন্তু একটা ভুল ছোঁয়াতেই ছুটে যাবে ওপারে, কারণ ওর লালা আর নিঃশ্বাস দুটোই একদম বিষে ভরা। এক ফোঁটা খেলেই কাজ শেষ। এই বিষধরী মেয়ের জ্ঞান কিন্তু খুব গভীর, বিশেষ করে কেমিক্যাল আর জেনেটিক নিয়ে। তাই জাপানের বড় এক বিজনেস টাইকুন শিজিতা সামুরাই, যিনি এক মরণ ব্যাধিতে ভুগছিলেন, তাকে হায়ার করে নিজের ব্যক্তিগত থেরাপিস্ট বানায়, কারণ তার স্বপ্ন ওলভারিনের মতো রিজেনারেটিভ পাওয়ার নিজের শরীরে ট্রান্সফার করা আর অমর হওয়া। কিন্তু ভাই, ওলভারিন তো গিফট দেয় না, সে এক কথায় না করে দেয়। তখনই শিজিতা প্ল্যান চেঞ্জ করে, জোর করে নেওয়া হবে। বিষধরী তখন এক স্পেশাল বিষ তৈরি করে ওলভারিনকে ধরার জন্য, আর সেটা দেয় জেনজিরো ওলভ নামে এক নিনজা গ্যাং লিডারকে। ওলফ পুরো স্কোয়াড নিয়ে যায় ওলভারিনকে ধরতে। চারদিক থেকে তীর এসে পড়ছে, একটার পর একটা বিষমাখা অ্যারো ছোড়া হচ্ছে। শেষমেশ একটা বিশাল অ্যারো ফুল টেনে মেরে দেয় ওলভারিনের শরীরে। ব্যাস, সবাই ভাবছে গেম ওভার, Wolverine বন্দি, বিষধরী রেডি, এবার শেষ করে দিবে।